Long live Montreal! Long live Bangladeshi Canadian!
Hello viewers, আজকে হচ্ছে 39th FOBANA কনভেনশনে 50 ডেজ কাউন্ট অলরেডি শুরু হয়ে গিয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে আমাদের সব গাড়ি বহর এবং প্রত্যেকটি গাড়িতেই হচ্ছে কানাডার পতাকা প্লাস ফোবানার প্লেকার্ড দেওয়া আছে এবং আমি হচ্ছে কুইবেকের পতাকাও হচ্ছে পড়েছি, দেখতে পাচ্ছেন। এখানে হচ্ছে অনেক মানুষের ভিড় আজকে। এখানে ফোবানা রিলেটেড যত কর্মকর্তা কর্মীরা আছেন এবং অন্যান্য যারা আছেন মন্ট্রিয়েলবাসী, তারা সবাই হচ্ছে আজকে এসে উপস্থিত হয়েছেন। আজকে কিন্তু কানাডার মন্ট্রিয়েলে হিট অ্যালার্ট 32 ডিগ্রি, এখন প্রচন্ড গরম, প্রচন্ড রোদ, কিন্তু সব কিছু সব বাধা পেরিয়ে আজকে সবাই হচ্ছে চলে এসেছে এই কার র্যালিতে। সো প্লিজ 39th FOBANA কনভেনশনে আপনারাও অংশ নিন। 29, 30, 31 অগাস্ট অনুষ্ঠিত হতে যাচ্ছে কানাডার মন্ট্রিয়াল ডাউনটাউনে এই ফোবানা কনভেনশন।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
Hello viewers, welcome to my channel Zohora's Lifestyle in Canada. ফোবানার countdown শুরু হচ্ছে আজ, বাকি মাত্র 50 দিন। মহা সমারোহে পালন করা হবে এই উৎসব। নর্থ আমেরিকার সেরা ফোবানা উপহার দেওয়ার জন্য দিনভর চলছে নানা প্রস্তুতি। কাজ করে যাচ্ছেন ফোবানা সংশ্লিষ্ট সবাই।
থেকে গাড়িগুলি প্রথমে এই গাড়িটি থাকবে, তারপরে ডেকোরেশনের গাড়িগুলি সিরিয়ালি দাঁড়াবে। আমরা যখন গাড়ি এখান থেকে বের করব, আমরা এই রাস্তা দিয়ে এদিকে তো বেরোনোর রাস্তা।
6 জুলাই ফোবানা টিম কানাডার মন্ট্রিয়েলে একটি কার র্যালি বের করেন। এতে মন্ট্রিয়েলের রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক, ব্যবসায়ী, শিল্পী, সাংবাদিক, শিক্ষার্থী সহ কমিউনিটির অন্যান্য সংগঠন ও দলের নেতারা উপস্থিত ছিলেন। সবার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে ফোবানার প্লেকার্ড সহ কানাডা, বাংলাদেশ এবং কুইবেকের পতাকা শোভিত সব গাড়ি নিয়ে ভ্যান হর্ন টিম হর্টন থেকে শোভাযাত্রা বের হয়। কুইবেকের পতাকা প্লাস কানাডার পতাকা এবং ফোবানা কনভেনশনের প্ল্যাকার্ড। আমরা গাড়িতে করে সবাই মিলে হচ্ছে যাচ্ছি। অলরেডি আমাদের গাড়ি বহর আমাদের সামনেই আছে, পেছনেও অনেক গাড়ি আছে। তো আজকে হচ্ছে ফোবানা কনভেনশন 2025, 39th FOBANA কনভেনশনে আজকে থেকে 50 ডেজ কাউন্ট শুরু হয়েছে। সো সেটা উপলক্ষেই আজকের এই কার র্যালি বের হয়েছে। আমরা এখন সবাই যাচ্ছি, আমরা একটা নির্দিষ্ট জায়গায় গিয়ে সবাই আবার একত্রিত হব এবং প্লিজ স্টে উইথ আস।
আলাইকুম সবাইকে। আজ 39 ফোবানার কার র‍্যালি শুরু হচ্ছে।
আজকে থেকে 50 ডেজ কাউন্ট শুরু,
কাউন্ট শুরু হচ্ছে আমাদের। সো আমরা তো সবাই এসে গেছি, সবাই এই যে গাড়ির পশটা সাজিয়ে যাচ্ছি। সবাইকে আমন্ত্রণ রইল, সবাই আসবেন।
পথে সবার সজাগ দৃষ্টি তখন শুধু ফোবানার গাড়ি বহরে। সিগন্যালে দাঁড়ানো গাড়ির কাছে এসে বিষয়টি নিয়ে জানতে চান অনেক পথচারী। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন শুধু আমাদের গাড়ি বহরই দেখা যাচ্ছে। আমাদের প্রত্যেকের গাড়িগুলোতে দেখা যাচ্ছে কানাডার জাতীয় পতাকা প্লাস বাংলাদেশের জাতীয় পতাকা এবং ফোবানার প্ল্যাকার্ড। প্রায় 6 কিলোমিটার পথ অতিক্রম করে গাড়িবহর বুমন্ট ম্যাকডোনাল্ডসে এসে পৌঁছায়। আপনাদেরকে একটা কথা বলে রাখা ভালো, কানাডায় এ ধরনের গাড়িবহর নিয়ে কিন্তু পারমিশন ছাড়া বের হওয়া যাবে না। আমরা এতক্ষণ কার র্যালিতেই ছিলাম। আমরা টিম হর্টন থেকে প্লামন্টন মেট্রো, মন্ট্রিলের প্লামন্টন মেট্রো থেকে এই কার র্যালি শুরু করেছি এবং এখন হচ্ছে আমরা পার্কে আছি। এরপর হচ্ছে আমাদের অন্যান্য আয়োজন। হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা বাংলাদেশের জাতীয় পতাকা তলে আছি এবং বাংলাদেশের জাতীয় পতাকা তলে আমরা পাশাপাশি কানাডার ন্যাশনাল ফ্ল্যাগ প্লাস ফোবানা 39 ফোবানা কনভেনশনের প্ল্যাকার্ডও আমরা বহন করছি। আজকে আমাদের কার র্যালিতে আমরা এতক্ষণ সবাই কার র্যালিতে ছিলাম। প্লামন্টন মেট্রো থেকে শুরু করে এই পার্ক স্টেশন পর্যন্ত আমরা এই গাড়ি বহর কন্টিনিউ করেছি। এরপর হচ্ছে আমাদের অন্যান্য অ্যাক্টিভিটিস আরো আছে।
আপনাদের সবাইকে বিনীত অনুরোধ করছি এখানে আসার জন্য।
তো আপনারা দেখতেই পাচ্ছেন মন্ট্রিয়ালের বাসী সবাই হচ্ছে এখানে উপস্থিত এবং ফোবানা রিলেটেড সব মানুষজন আজকে এই হিট অ্যালার্ট উপেক্ষা করে সবাই এখানে চলে এসেছেন।
আপনারা যারা এত কষ্ট করে কার র্যালিতে অংশগ্রহণ করেছেন, আয়োজক সংগঠনের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা এখানে আমাদের আছেন, দয়া করে আমাদের কেক কাটার এই টেবিলের কাছাকাছি চলে আসুন। দিনের কাউন্টডাউনের কেক কেটে সমাপ্তি ঘোষণা করব। এখানে রিফ্রেশমেন্টের আয়োজন রয়েছে।
এরপর 50 দিন কাউন্টডাউন শুরুর মুহূর্তটিকে স্মরণীয় করে রাখতে কেক কাটা হয়।
সুন্দরী ভাবিরা যারা ফটো সেশনে ব্যস্ত, প্লিজ।
Thank you Zia ভাই।
সবাই আপনারা আসেন, এই আসেন, আপনারা এই বাংলাদেশে, এবার আপনারা আসেন সবাই।
কাউন্টডাউনের কার র্যালির সর্বশেষ যে অংশ, আকর্ষণীয় অংশ, কেক কেটে আমরা এটিকে সমাপ্ত করলাম। আপনারা যারা এসেছেন অনেক কষ্ট করে, ছুটির দিন বিভিন্ন দিকে ঘুরে তারপরে অবশেষে এখানে এসেছেন, আমরা দুঃখিত, আমাদের কিছু ভুল ছিল। আপনাদের আসার জন্য আয়োজক সংগঠনের পক্ষ থেকে, 39 ফোবানার পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
সবাইকে। আচ্ছা, হ্যাঁ, ওকে, গুড।
অনুষ্ঠান স্থলে স্থানীয় শিল্পীরা সমবেত কণ্ঠে বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবেশন করেন।
না, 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 আমি না শুরু করব, আমি এটা
এ সময় ভেন্যুর আসন ব্যবস্থা, টিকিট, স্টল বরাদ্দ সহ ফোবানা সম্পর্কিত নানা বিষয়ে আপডেট তথ্য জানান ফোবানা মন্ট্রিয়ালের কনভেনর, কানাডা বাংলাদেশ সলিডারিটি CBSA সভাপতি জিয়াউল হক জিয়া। সেই সঙ্গে উপস্থিত সবাইকে ধন্যবাদ জানানোর পাশাপাশি সকলের কাছে আগামী দিনের জন্য সহযোগিতাও কামনা করেন তিনি।
কনভেনশন তো 29, 30, 31 অগাস্ট। আমাদের গ্রাউন্ড প্রিপারেশন 100% ওকে। আমাদের যে ভেন্যু, সেই ভেন্যুতে আমরা স্পটে আমরা গিয়েছিলাম গত সপ্তাহে, এবং সেখানে আপনাদেরকে একটা জিনিস আমি বলি যে আমাদের এই ভেন্যুতে পুরা হল যে 1200 তারা আমাদেরকে চেয়ার ক্যাপাসিটি দিচ্ছে 1200, ঠিক আছে? 1200। ইনডোরে যে স্টেজটা আমাদের আটটা ইয়েই থাকবে, শুধু আটটা বিগ ভিডিও প্রজেক্টর স্ক্রিন থাকবে গোটা অডিটোরিয়ামের ফ্রন্ট থেকে ব্যাক পর্যন্ত। আমার 30টা স্টল থাকবে। আপনাদের কাছে অনুরোধ যে আপনাদের যদি কারো কোনো স্টল থাকে, মানে আপনাদের কানেকশনে $500 2 দিনের জন্য এই স্টলটি আমরা এখনো দিতে পারবো। তো আমি অনুরোধ করব যে স্টলের রিজার্ভেশনটা আপনাদের পরিচিত যারা আছে ভেন্ডর্স, এটা শুধুমাত্র কাপড়, জুয়েলারি, আরো অন্যান্য যে কোনো জিনিস, শুধু খাবারেরটা না। আপনাদের একটা গুড নিউজ দেই যে অন্যান্যবার যে কোনো 5 স্টার হোটেলে যে কনভেনশনগুলি আমরা করেছি, যেমন শেরাটনে এর আগে দুইটা কনভেনশন হয়েছে, তারা কিন্তু খাবারের পারমিশন দেয় না, মানে ফুড কোর্টের পারমিশন দেয় না, এবং রাস্তায় আমাদেরকে ট্রাকে ফুড কোর্টের ব্যবস্থা করতে হয়। এইখানে আমরা ফুল ফ্লেজ রেস্টুরেন্টের পারমিশন নিয়েছি এবং লবিতে সেটা।
এবং সে লবির সাথে তাদের কাছ থেকে আমরা কিচেন রেন্ট করেছি রেস্টুরেন্টের জন্য, কারণ কিচেন ছাড়া তারা রেস্টুরেন্ট দিবে না। এবং শুধু তাই না, রেস্টুরেন্টের সাথে 100 সিটের মানে টেবিল চেয়ার সিটিং 100 সিটের ডাইনিং হলও আমরা রেন্ট করেছি, যে যারা ফুড কিনবে তারা সেখানে বসে খাবে, লবিতে বসে খেতে পারবে না। এবং এইভাবে কিন্তু আমরা অ্যারেঞ্জমেন্টটা করেছি ওখানে, খুবই চমৎকার। এবং এরপরে স্টল যতগুলি থাকবে প্রত্যেকটা স্টল মেইন অডিটোরিয়ামের গেটের সামনে পুরো হোটেল জুড়ে যে লবি, সেখানে আর একটা অ্যারেঞ্জ করেছি, 500 পার্কিং তারা দিচ্ছে আমাদেরকে, 500 parking, $10 flat rate, okay, এবং ফোবানার জন্য পার ডে $10। এবং আপনারা জাস্ট বিল্ডিং এর নিচে পার্কিং এ, বেসমেন্টে পার্কিং এ গাড়ি রেখে এলিভেটরে কনভেনশন হলে আপনারা প্রবেশ করবেন। এই অ্যারেঞ্জমেন্টগুলি কিন্তু ডান এবং এর জন্য আমাদের যা যা করার দরকার, শুধুমাত্র আমাদের নেক্সট যে ইভেন্টগুলি থাকবে, এই ইভেন্টগুলি কিন্তু প্রত্যেকটা গ্রুপের ইভেন্ট, গ্রুপের ইভেন্ট মানে প্রত্যেকটা গ্রুপ তারা অর্গানাইজ করবে তাদের ইভেন্ট জন্য। আমাদের যে কন্টিনিউশন, আমি আগামী সপ্তাহে আপনাদেরকে টিকিট দেব। আমি অনুরোধ করব যে টিকিটগুলি আমাদের মানে পুশিং সেলটা করতে হবে, কারণ টিকিট সেল ছাড়া এত বড় বিগ বাজেটের ফোবানা কনভেনশন করা খুব মানে অসম্ভব একটা ব্যাপার। টিকিটের প্রাইস আমরা নির্ধারণ করেছি দুই দিনের $40 রেগুলার, ভিআইপি আমরা দুই দিনের $70, আর ভিভিআইপি $150, খুব লিমিটেড সেটা। এটাই হচ্ছে আমাদের টিকিটের প্রাইস। আমরা টিকিটটা আগামী সপ্তাহে দিয়ে দেবো আপনাদেরকে। সিট নম্বর থাকবে না, রেগুলার।
আজকের র্যালিটা করার কারণ কি সেটা একটু বলুন।
আজকের র্যালিটা হচ্ছে 50 ডেজ কাউন্টডাউন সেলিব্রেশন। আমরা কার র্যালি করলাম ফোবানার এবং কেক কাটার মধ্য দিয়ে, মানে আজকে থেকে প্রতিদিন ফোবানার কোনো না কোনো সোশ্যাল মিডিয়াতে আপনারা আপডেট পাবেন। এবং আমি অনুরোধ করব সোশ্যাল মিডিয়াতে সিবিএস গ্রুপ এবং সিবিএস পেজ আর কানাডা বাংলাদেশ সলিডারিটি পেজ ফোবানার, আপনারা পেজ ফলো করবেন, সবাই প্রত্যেকটি স্ট্যাটাস শেয়ার করবেন প্লিজ।
এরপর ফোবানার অন্যান্য বিষয় নিয়ে সংশ্লিষ্ট ব্যক্তিদের সাথে দফায় দফায় বৈঠক চলে।
আপনাদের কাছে অনুরোধ, পোস্টগুলি আপনারা সবাই শেয়ার করবেন।
দলে দলে সবাই যোগ দিন ফোবানা কনভেনশনে, 39 FOBANA Convention 2025।
ধন্যবাদ।
FOBANA Montreal 2025-এর member secretary সাংবাদিক ইকবাল কবির সবাইকে ধন্যবাদ জানিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করেন। সো দর্শক, কানাডার মন্ট্রিয়েলে অনুষ্ঠিত হতে যাচ্ছে উত্তর আমেরিকায় বসবাসরত বাংলাদেশিদের বৃহত্তম উৎসব ফোবানার ৩৯তম সম্মেলন। ফোবানার রীতি অনুযায়ী বরাবরের মতোই কানাডা আমেরিকার লেবার ডে লং উইকেন্ড 29, 30, 31 August মন্ট্রিয়েলে ফোবানা কনভেনশন 2025 অনুষ্ঠিত হবে। 39তম ফোবানার গর্বিত host Canada Bangladesh Solidarity CBS।
সময় আপনার সময়টা 5ই আগস্টের পরের সময়।
একটি জিনিস বলবো আপনাকে, আমি একটা জিনিস বলবো, সেটা হচ্ছে যে
না, আমি তুমি বলো।
দর্শক, এখানে চলছে দফায় দফায় বৈঠক, আর আমি এখন ব্যস্ত আইসক্রিম নিয়ে। এই সামারে আমি বের হলে আইসক্রিম খাবো না তা তো হতেই পারে না। আর আজ হচ্ছে হিট অ্যালার্ট, আপনারা বুঝতেই পারছেন প্রচণ্ড গরম। আমরা বাইরে বসেছিলাম, যার কারণে আইসক্রিম হচ্ছে মেল্ট হয়ে যাচ্ছিল, তাড়াতাড়ি হচ্ছে খাওয়ার চেষ্টা করছিলাম। কিন্তু বাইরে হচ্ছে গরম ছিল যদিও, কিন্তু ছিল খুব সুন্দর ন্যাচারাল বাতাস, যার কারণে সেটাও আমরা মিস করতে যাচ্ছিলাম না। এই জন্য বাইরে বসে আমরা সবাই কথা বলছিলাম, আলোচনা চলছিল। এরপর ভেতরে এসিতে গিয়ে আমরা আমাদের আলোচনা শেষ করি। হ্যালো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং please subscribe my channel, like, comment এবং শেয়ার করতে ভুলবেন না। আর এর আগে আপনাদের সবাইকে বলছি যে 39 ফোবানা কনভেনশন খুব কাছেই, আজকে থেকে 50 ডেজ কাউন্টডাউন শুরু হয়ে গিয়েছে। আপনারা দলে দলে সবাই মিলে, আত্মীয় স্বজন, পরিবার পরিজন, বন্ধু বান্ধব, কাছের প্রতিবেশী, যে যতজন আছে, পেছনে গাড়ি, যে যতজন আছে সবাই মিলে চলে আসুন। আমরা সবাই মিলে হচ্ছে অনেক এনজয় করব, অনেক মজা হবে। প্লিজ এনজয় করুন আমাদের সাথেই। সো দেখা হবে 29, 30, 31 অগস্ট। সো আজ এ পর্যন্তই। কানাডার মন্ট্রিয়ল থেকে আমি সাইদা জোহরা শাম্মী আজ এখানেই বিদায় নিচ্ছি। সো নেক্সট কোনো ব্লগে আবার দেখা হচ্ছে। Till then, bye bye.
সবই ফ্যামিলি সেটআপ। কথা হচ্ছে যে আমি এখন আজকে 5-7টা।